পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশানে কাজের জন্য সুবর্ণ সুযোগ এসেছে, যেখানে আপনারা সরাসরি পেটিএম কোম্পানিতে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ইন্টারভিউ দিয়ে সরাসরি চাকরির সুযোগ অর্থাৎ কাজের সুযোগ কিন্তু পেয়ে যাবেন। পেটিএম কোম্পানি বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে হায়ারিং করছে। সে হায়ারিং লোকেশনগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এই লোকেশন অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেট বা আশেপাশের ক্যান্ডিডেট যারা এই সমস্ত লোকেশনে এসে কাজ করতে পারবেন তারা অবশ্যই তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে নেবেন ফুল জব ডিটেলস বা ফুল ভিডিও দেখার পরে। লোকেশন এখানে দেওয়াই রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। তো আমরা চলে আসছি পেটিএম কোম্পানিতে কিসের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, এছাড়া আপনারা কিভাবে ইন্টারভিউ দেবেন, ফুল ইনফরমেশান নিয়ে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলি সহজেই সবার আগে খবর পেয়ে যাবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই পেটিএম কোম্পানিতে আপনারা কিভাবে কাজ পাবেন। পেটিএম কোম্পানি বেসিক্যালি কি, এটা আপনারা অনেকেই জানেন। বেসিক্যালি বিভিন্ন যে মানে পেটিএম কোম্পানি কি কাজ করে, আমরা বিভিন্ন দোকানে যাই, বিভিন্ন দোকানে গিয়ে আমরা এখন ইউপিআই এর মাধ্যমে কিন্তু ট্রানজ্যাকশন করে থাকি। তো যখন আমরা স্ক্যান করি তখন কিন্তু বিভিন্ন সময় দেখে থাকি যে পেটিএম এর কিউআর কোড রয়েছে, যার মাধ্যমে স্ক্যান করে পে করলে সেটা কিন্তু মানে যে কিউআর স্ক্যানারটা রেখে দিয়েছে তার অ্যাকাউন্টে পেমেন্ট চলে যায়, ঠিক আছে। তো সেই কিউআর কোডটা কিন্তু পেটিএম কোম্পানির থেকে থাকে। তো পেটিএম কোম্পানি কিন্তু এখানে হেল্প করছে কিসের জন্য, ইউপিআই সার্ভিস দিয়ে, যাতে সে সরাসরি বিভিন্ন ধরনের পেমেন্টগুলো অ্যাকসেপ্ট করতে পারে। তো এই সার্ভিসটা কিন্তু বর্তমানে অল ওভার ইন্ডিয়াতে, এছাড়া অল ওভার ওয়েস্ট বেঙ্গলে চালু হয়ে গেছে। কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু কিউআর এর মাধ্যমে মানে ইউপিআই এর মাধ্যমে কিন্তু ট্রানজ্যাকশন করে থাকি, যেহেতু আমাদের সুবিধা হয়। সবসময় আমাদের কাছে কিন্তু মানে খুচরো পয়সা বা আমাদের কাছে সবসময় কিন্তু টাকা থাকে না, ক্যাশ পয়সা। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিউআর স্ক্যান করে পে করে দিই, রাইট? তো সেক্ষেত্রে কিন্তু পেটিএম কোম্পানি এই সার্ভিসটা প্রোভাইড করে থাকে যে কিউআর, যে কিউআর এর মাধ্যমে সরাসরি সবাই যাতে পেমেন্ট করতে পারে এবং যে দোকানদার বলুন বা যে যা বিজনেস চালাচ্ছে তার যাতে সুবিধা হয়। তো এখানে পেটিএম কোম্পানি কি কাজ করছে আশা করি বুঝতে পারলেন। এবারে চলে আসছি তোমাদের বা আপনাদের কাজ কি থাকবে। তোমাদের কাজ এখানে বেসিক্যালি থাকছে আরও যে সমস্ত লোকেশন আমরা দেখিয়েছি ভিডিওতে, সেই সমস্ত লোকেশন অনুযায়ী তোমাদেরকে বিভিন্ন শপ অর্থাৎ বিভিন্ন জায়গা বিজনেসম্যান যারা রয়েছে, মানে মোস্ট যেটা বিষয় যেটা হলো বিজনেসম্যান যারা রয়েছে তাদের কাছে তোমাদেরকে যেতে হবে। যাওয়ার পরে হয়তো অলরেডি কারোর কাছে পেটিএমের কিউআর রয়েছে, বাট তার কাছে সাউন্ড বক্স নেই, তো সাউন্ড বক্সটাকে সেল করতে হবে। এবার এই সাউন্ড বক্সের কাজ কি, ধরো তুমি কোনো ব্যক্তিকে পেমেন্ট করেছো, মানে কোনো দোকানে পেমেন্ট করেছো, কোনো বিজনেসম্যানকে পেমেন্ট করেছো, তখন কত টাকা ক্রেডিট হয়েছে সেটা সেই সাউন্ড বক্স বলে দেবে, অর্থাৎ তার যাতে বুঝতে সুবিধা হয়। তো সেই সাউন্ড বক্স সেল করা, এছাড়া কিউআর বিভিন্ন সময় প্রবলেম হয়, আরও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় প্রত্যেকটা মানে যারা ইউজ করছে এই প্রোডাক্টটা, ঠিক আছে, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে। তো তোমাদেরকে কি করতে হবে, সেই সমস্ত দোকান বা বিজনেসম্যানদের কাছে গিয়ে সাউন্ড বক্স যেটা রয়েছে সেটা সেল করতে হবে। এছাড়া তারা যদি আর কোনো সমস্যার সম্মুখীন হয় সেগুলোর জন্য তাদেরকে হেল্প করতে হবে। অর্থাৎ বিভিন্ন সময়ে কিউআরগুলো পুরানো হয়ে যাওয়ার কারণে কাজ করে না বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, বিভিন্ন সমস্যায় তারা পড়ে, তাদেরকেও হেল্প কিন্তু করতে হবে। এটাই হলো বেসিক্যালি কাজ। এটা ফিল্ড ওয়ার্ক থাকবে, অর্থাৎ তোমাদেরকে ফিল্ডে ঘুরে কাজ করতে হবে, কোনো রকম ব্যাক অফিস বা অফিসিয়াল জব এটি নয়। তো যারা ফিল্ডে কাজ করতে ইন্টারেস্টেড আছো বা ইন্টারেস্টেড রয়েছো তারাই অ্যাপ্লিকেশন করো। আশা করি বুঝতে পারলে। নেক্সট আমরা চলে আসছি যে বিষয়টাতে, এখানে তোমাদের কাজ কি করতে হবে বুঝে গেছো আশা করছি, এরপরে আর কোনো ডাউট নেই। এরপরে বাকিটা তোমরা ভিডিও ডেসক্রিপশানে আমরা নাম্বার দিয়ে রেখেছি বা ডিসপ্লেতেও নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কল করতে পারো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা জেনে নিতে পারো। এখানে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। এখানে তোমাদের বাইক লাইসেন্সের কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু ভালো অপরচুনিটি। আর এখানে তোমাদের বয়স আঠেরো থেকে আটত্রিশ বছর বয়স অবধি অ্যাপ্লিকেশন করতে পারবে। তুমি ফ্রেশার ক্যান্ডিডেট হলেও তোমার কেরিয়ার শুরু করতে পারো, যদি তুমি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও কিন্তু তোমার কেরিয়ার এখান থেকে শুরু করতে পারো। ডিউটি টাইম মোটামুটি ন দশ ঘন্টা থাকবে, সপ্তাহে একটা ছুটি অ্যাভেলেবেল পাবে। তবে সেটা কিভাবে কি পাওয়া যায় না যায়, কবে ছুটি দেয় সেটা অবশ্যই তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে বা ইন্টারভিউ দেবে ভালোভাবে জেনে নেবে। ক্লিয়ার? আশা করবো সমস্ত কিছু ক্লিয়ার করতে পারলাম। এবারে যেটা বাকি পড়ে থাকছে স্যালারি পার্ট। দেখো স্যালারি পার্ট টোটালি ডিপেন্ড করছে তোমাদের ইন্টারভিউর ওপরে বা লোকেশন হিসেবেও কিছুটা ভ্যারি করছে। তবে তোমরা একটা স্যালারির সাথে সাথে পিএফ, ইএসআই, ইনসেন্টিভ এই সমস্ত সুবিধাগুলো পাবে, পিএফ ইএসআই সুবিধা রয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো বা চাইছো কাজটি করতে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করো। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, কেউ দেরি করো না, যত পারো শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইবটা করে রেখো আর অ্যাপ্লিকেশন করো। এই জবের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগছে না, তো ফ্রি অফ কস্ট রয়েছে, অপরচুনিটি মিস করাই উচিত না। তো তাড়াতাড়ি যাও, ফটাফট যাও, আবেদন করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।